আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি যে ভিডিওটি করছি সেটি একটি শিক্ষণীয় ভিডিও। এখানে আমরা শিখব কিছু শব্দার্থ, যেটা সেখানে ইংরাজি দেওয়া থাকবে, বাংলা দেওয়া থাকবে। এইগুলো পড়লে তোমরা খুব সহজে ইংরাজি বাক্য বানাতে পারবে এবং ইংরাজি ভাষায় কথা বলতে পারবে। এজন্য এই ভিডিওটি করা। চলো প্রথম থেকে শুরু করি। বাই মি, আমার দ্বারা। আফটার মি, আমার পরে। বিফোর মি, আমার আগে। নিয়ার মি, আমার পাশে। বিলো মি, আমার নিচে। অ্যাবভ মি, আমার উপরে। অ্যারাউন্ড মি, আমার চারপাশে। টুয়ার্ডস মি, আমার দিকে। ইন মি, আমার মধ্যে। Because of me, আমার কারণে। ইন ফ্রন্ট অফ মি, আমার সামনে। উইদাউট মি, আমাকে ছাড়া। টু মি, আমার কাছে। ফর মি, আমার জন্য। উইথ মি, আমার সাথে। ইন ব্যাক অফ মি, আমার পেছনে। আন্ডার মি, আমার অধীনে। এইগুলা যদি তোমরা শিখতে পারো তাহলে তোমরা ইজিলি ইংরেজি বাক্য তৈরি করতে পারবে এবং সেটা বাংলাও করতে পারবে। এবং খুব সহজেই তোমরা যদি বাক্য তৈরি করতে পারো তাহলে তোমরা খুব সহজেই ইংরেজি ভাষায় কথা বলতে পারবে। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে এই এই সবগুলো শব্দ দিয়ে বাক্য তৈরি করা হবে, বিভিন্ন রকমের বাক্য। আজকে এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা এবং আমার জন্য দোয়া করবা। পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।